দেখুন, এগুলো একটা পূর্ব পরিকল্পনা মাফিক আক্রমণ হয়েছে। সেই সময় আমরা বাড়িতে ছিলাম না এবং আমরা বিজেপি কর্মী এক প্রকাশ্যেই বলে গিয়েছে যে বিজেপি করে, সেই কারণে আমার তিন দিনের মধ্যে লাশ ফেলে দেবে এবং আমার মাকে মারধর করে এবং মাকে রাত্রিবেলা আমাদের অ্যাডমিট করাতে হয়েছে। তার পেসমেকার বসানো আছে, তার পেসমেকারে আঘাত লেগেছে এবং হাতে আঘাত লেগেছে, পিঠে, মাথায়, সমস্ত জায়গায় আঘাত লেগেছে।
কারা মারধর করে?
মা মারধর করেছে তিনজন তৃণমূলের একদম দুষ্কৃতী বললে চলে। একটা আছে তারক দে, একজন আছে জয়া দে, আর মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হচ্ছে বাচ্চু দে। এ এ হচ্ছে এই সমস্তগুলো করে করে বেড়ায় ওই এলাকায়, সকলেই জানে এবং এই মারধরগুলো করে।
আপনার বাড়ি কোন এলাকায়?
আমার বাড়ি গোবরাপুর এলাকায়।
আপনার বাড়িতে কি চড়াও হয়েছে?
হ্যাঁ, আমার বাড়িতে চড়া হয়েছিল এবং সমস্তটা সিসিটিভি ক্যামেরায় রেকর্ড আছে।
অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
কি চাইছেন?
অবশ্যই এদের যাতে উপযুক্ত শাস্তি হয় আর এদের এই ক্রিমিনালগুলো যাতে অ্যারেস্ট হয়। অ্যারেস্ট না হলে আমরা পার্টিগতভাবে আমরা সেই পদক্ষেপ নেবো, সেটাও আমরা বলে এসেছি থানাতে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বনগাঁয় বিজেপি নেতার ঘরে ঢুকে বৃদ্ধা মা ও ছেলেকে মার তৃণমূল কর্মী। বিজেপির মণ্ডল সভাপতির বাড়িতে অতর্কিত হামলা। ঘরে ছিলেন বৃদ্ধ মা ও ছেলে, তাদেরকে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। সামনে রয়েছে রাজ্য বিধানসভা ইলেকশন, তার আগেই কার্যত উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক মহল। একদিকে কুচবিহার ও বারাসাতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, তারই মধ্যে বনগাঁতে বিজেপি নেতার বাড়িতে হামলার ঘটনায় প্রশ্ন উঠেছে, এই রাজ্যে আদৌ কি কেউ সুরক্ষিত?
বিকেল তিনটের সময় আমার আমি শুয়েছিলাম না, আর আমার নাতি পরীক্ষা দিতে গিয়েছিল, ও আসছিল, ওকে রাস্তায় ধরেছে, ধরে ওকে টানতে টানতে নিয়ে এসছে আমাদের বাড়ির সামনে। আমি তা জানি না, আমার দুই যা আগে কথা বলেছে, তারপরে আমি ঘরের থেকে বেরোইছি, বেরিয়ে আমি বলছি বাচ্চারা বাচ্চারা গন্ডগোল করেছে, একটু পরেই মিলে যাবে, কেন গন্ডগোল করছিস? এই কথা বলাতে ওরা আমার নাতি ছেলেরে বলছে তোর মেরে হচ্ছে নাক মুখ ফাটিয়ে দেবো। হ্যাঁ, ওরা বললি পরে তখন আর কি আমি বলছি কি কেন এ কথা বললে কেন? হ্যাঁ, বলছে কি যে তোমার ছেলে একটা পদে আছে বলে তোমরা পার পেয়ে যাবা, হ্যাঁ পার পেয়ে যাবা, তিন দিনের মধ্যে তোমার ছেলের লাশ ফেলে দেবো। হ্যাঁ, তিন দিনের মধ্যে।
কারা মেরেছে?
হ্যাঁ, ওই ওরা তৃণমূল করে, তৃণমূলের পার্টি, আর আমার ছেলে ছেলে বিজেপি করে, এটাই হচ্ছে ওদের টার্গেট।
আতঙ্ক বা ভয়?
হ্যাঁ, ওরা হ্যাঁ, আমার বাড়ির সিসি ক্যামেরা আছে, ওতে সমস্ত কিছু উঠে গিয়েছে, ওরা যে এসেছিলো তার প্রমাণ আছে।
আপনাকে বাড়ির উপরে আক্রমণ করে?
হ্যাঁ হ্যাঁ, আমাকেও মেরেছে।
আপনাকে মারধর করেছে? কোথায় কোথায় মেরেছে?
আমি আমার নাতির সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, আমার চুলের মুঠি ধরে মেরেছে, লাথি মেরেছে, আর আমার এই পেসমেকার বসানো এখানে ঘা লেগেছে। আর তারপরে আমার প্রেশার হাই হয়ে আমার যন্ত্রণা হচ্ছিলো, আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম। আমার হাতটা এখনও খোলা আছে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায়।
অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ,
কি চাইছেন?
আমি চাইছি এর তদন্ত হোক আর ওদের উপযুক্ত শাস্তি হোক, যাতে ভবিষ্যতে এইরকম বাড়ির পরে এসে অশান্তি না করে। ওরা প্রতি পদে পদে প্রতি পদে পদে লোকের বাড়ি গিয়ে এরকমের অশান্তি করবে আর এরকম মারধর করে। হ্যাঁ।
হ্যাঁ আছে তো, ও ওরা তো ভয় দেখিয়েই গেল যে হচ্ছে তোমার ছেলের তিন দিনের মধ্যে ফেলে দেবে। আমার তো একটা মাত্র ছেলে, হ্যাঁ আমার একটা মাত্র ছেলে, ওরা আমার, আমি তো সেই চিন্তাই তো আমার ঘুম নেই।
কিছু দুষ্কৃতীরা তৃণমূল তৃণমূল করে যারা, তারা তার বাড়ি গিয়ে আক্রমণ করেছে, তার ছেলেকে মেরেছে, তার মাকে মেরেছে। সুমন অধিকারী আমাদের মণ্ডল সভাপতি বাগদা ফোরের, সে তার যেহেতু ভেড়ি আছে, পুকুর আছে, সেই চাষ করতে সে পুকুরে গেছিল। সেই সুযোগে তার বাড়িতে এসে তার বাচ্চাটাকে এবং তার মাটাকে মারে, এখনো হসপিটালে ভর্তি আছে। মার বুকে স্টেন্ট বসানো আছে, পেসমেকার বসানো আছে। এরা কত বড় নির্লজ্জে, কত বড় বেহায়া না হলে একটা পরিবারের উপরে বিজেপি করার অপরাধে একটা বাচ্চাকে ওরা ছাড় দিচ্ছে না, আর অসুস্থ মাকেও ছাড়ছে না।
তার মাকে হুমকিও দিয়ে এসেছে যে বিজেপি করলে ছেলের লাশ ফেলে দেবো, এরকম বলে।
তার মাকে একাধিকবার, এর আগেও অনেকবার দিয়েছে যে আপনার ছেলেকে বিজেপি করতে বারণ করুন, নাহলে আপনার ছেলেকে মেরে ফেলবো, আপনার নাতিকেও মেরে ফেলবো। তা তাদের উদ্দেশ্যে বলতে চাই, এত সহজ নয়, এত সহজ নয়। এই হুমকি ধুমকি চমকানো এত সহজ নয়। ওইটাই পারবেন আপনারা শিশুদের উপরে আক্রমণ করতে, ওইটাই পারবেন। বৃদ্ধা মায়ের উপরে আক্রমণ করতে ওটাই পারবেন।
এরা সর্ববাবু মিথ্যা কথা বলেছে। ওই ছেলেটির সম্পর্কে আমরা জানি, ও অনেকবার অনেক সমস্যার মধ্যে পড়েছে। ওর ক্যারেক্টারের লুজ ক্যারেক্টারের ছেলে। এই ঘটনাটা ঘটেছে অন্য দুটো পাশাপাশি ওই দুই পরিবারে দুটো বাচ্চা স্কুলে গন্ডগোল করেছে। সেই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে ওদের মধ্যে অশান্তির একটা বাতাবরণ তৈরি হয়েছে। এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোনো ভূমিকা নেই। তৃণমূল কংগ্রেস এসব করে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।